জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক শ্রমিকের, আশঙ্কাজনক আরও চার শ্রমিক। মৃতের নাম উপানন্দ রায়, জলপাইগুড়ি সুকান্তনগর কলোনির বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, সয়েল টেস্টের কাজ করতে আজ সকালে একটি পিকআপ ভ্যানে চেপে কয়েকজন শ্রমিক মিলে জলপাইগুড়ি থেকে কোচবিহারে যাচ্ছিল। পথে একত্রিশ নম্বর জাতীয় সড়কের ময়নাগুড়ি দোমোহনী ওভারব্রিজ পার হতেই পেছন থেকে একটি দ্রুত গতির ডাম্পার এসে ধাক্কা মারলে ঘটনাস্থলেই মৃত্যু হয় উপানন্দের। বাকি আহতদের উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে পাঠায় পুলিশ। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে, চিকিৎসা চলছে।
গুরু রায়। শুনলাম সকালবেলা ভাইসা কাজে বারে হচ্ছে আর কি, চার চাকা গাড়িতে। তো যাওয়ার পথে নাকি পিছন দিকে ড্যাম্পার আইসে ম্যারিজ।
ডাম্পার পিছন থেকে এসে মারা গেছে।
হুম,
কতজন ছিল গাড়িতে?
চার পাঁচজন ছিল আর কি।
চার পাঁচজন।
তার মধ্যে একজন তো ডেট আমার ভাইসা হবে, আর দুইজন, এক ড্রাইভার আর আর ওর সহকর্মী একজন, উনিও ভর্তি আছে হসপিটালে।
আর কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
ওরা আমাদের জলপাইগুড়ি মনে করো কুচবিহারে যাচ্ছিলো কাজে।
জলপাইগুড়ি থেকে কুচবিহার দিকে কাজ যাচ্ছে।
হুম,
আর এই থেকে আর ডাম্পার গিয়ে ধাক্কা মারে।
হ্যাঁ, পিছন দিকে এসে ধাক্কা মানে ডাম্পার।
কোন জায়গা ঘটনা এটা?
এটা হলো আপনার দমনি যে পার করে যে ওভারব্রিজটা নতুন, ওই ওই পারে ঢালুতে।
ওটা ভালো তো। ওই ইয়ে ওরা সকালবেলা বাড়ি থেকে কুচবিহার কাজে যাচ্ছিল।
হুম, কাজে যাচ্ছিল।
কতজন আহত?
আপাতত দেখতেছি আমি এখানে ড্রাইভার ও সহকর্মী আর একজন, একজন তো ডেট, এক দুইজন আহত আছে।
আর দুজন আহত, মানে চা- আহ, চারজন আহত, একজন মৃত।
হুম,
আর যে এ, যে মারা গেছে তার নাম কি?
ওর নাম নাম উপানন্দ রায়।
উপানন্দ রায়। আর যারা আহত আছে?
বড়ুয়ার নাম কি ভালো? বিষ্ণু রায়।
বিষ্ণু রায়।
বিষ্ণু রায়।
আর
আর যিনি ড্রাইভার আছে ওনার তো নাম জানা নাই আমাদের,
বিক্রম।
বিক্রম সাহা।
শাহ। যে মারা গেছে তার বয়স কেমন?
ওর মানে গত আপনার তিরিশ বত্রিশ হবে।
সবাই এ, সবাই বাইরে কি কাজ করে?
ওরা সয়েল টেস্ট কাজ করে, Soil test.
কল টেস্টের কাজ। এই সাত সকালে এরকম করে।
হুম, সাত সকালে এরকম করে। এই সাড়ে আটটা নটার দিকে বার হচ্ছে বাড়ির থেকে।
যে মারা গেছে তার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি সুকান্তনগর। সুকান্তনগর
ময়নাগুড়ি সুকান্তনগর।
না না, এই যে জলপাইগুড়ি সেনপাড়া সুকান্তনগর কলোনি।
জলপাইগুড়ি সুকান্তনগর।